বন্ধুরা, আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকের আমি কিন্তু ভাত খাচ্ছি না, কি খাচ্ছি? পান্তা ভাত। ভাতের আগে পান্তাটা যুক্ত করেছি, বুঝতে পারছো? মাসির বাড়ি রান্না পুজো, আর মাসির বাড়ি এসেছি, মাসির আজকে রান্না পুজো করেছে। রান্না পুজোর পান্তা খেতে বন্ধুরা আমার অনেক ভালো লাগে। মাসি আজকে কি করেছে দেখো, পান্তা তো রয়েছে, তার সঙ্গে রয়েছে আমি দেখিয়ে দিই ডাল একদম পুরো শুকনো শুকনো, তারপর এটা রয়েছে কুমড়ো পুঁইশাক দিয়ে চিংড়ি দিয়ে আলু ভাজা, পটল ভাজা, আর এই দেখো বন্ধুরা রুই মাছ ভাজা, এই দেখো চিংড়ি ভাজা, আর এইটা হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট এইটা, বুঝতে পারছো বন্ধুরা? ও রান্না পুজোর পান্তা তোমাদের কার কার খেতে ভালো লাগে এবং কারা কারা ভালোবাসো, মানে বিশ্বাস করো বন্ধুরা আমার তো অসাধারণ লাগে রান্না পুজোর পান্তা বলো, শীতলা পুজোর পান্তা বলো, এই যে খাবারের মধ্যে যে টেস্ট না, এটা আর অন্য কোনো সময় পাওয়া যায় না। তো বন্ধুরা চলো ঝটপট খাই, প্রথমে নুনটা দিয়ে পান্তাটা আমি খাই। এইরকম মানে ও খুব মিস করি, যখন মামার বাড়ি ছিলাম এরকম অনেকজনের বাড়িতে খেতে মানে নিমন্ত্রণ পড়তো, খেতে যেতাম, সেই জিনিসটা সত্যি খুব মিস করি।
ও কাকা, জল নাও, জল নাও।
হ্যাঁ হ্যাঁ না জল নেবো না এখন, তুই খাবি মাছ? তো বন্ধুরা পান্তাটা মেখে নিয়েছি, এত কিছু দিয়ে খাবো বুঝতে পারছো। প্রথমে একটু আলু ভাতে খাই, এই আলু ভাজা, এটা সরি সরি আলু ভাত না আলু ভাজা। হুম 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 মায়ের পান্তা,
আমি শুধু পান্তা খাবো।
বিশ্বাস করবে না বন্ধুরা, এর যে কি স্বাদ না, মনে হচ্ছে একটা আলাদা কৃপা থাকে। কত কিছু আমাকে দিয়েছে মাসি বাবা। ডাল চচ্চড়ি দেখো, ওই প্লেটটা একটু দেখো বন্ধুরা, এত কিছু ডাল চচ্চড়ি দিয়ে পান্তা খেতে আমার দারুণ লাগে। হুম হুম রান্না পুজোয় কারো এরকম সাজিয়ে গুছিয়ে পান্তা খেতে পছন্দ করো, ঝটপট কমেন্ট বক্সে কমেন্ট করো। আমার মাসির বাড়ি প্রত্যেক বছরই আছে রান্না পুজো পান্তা খেতে, এবছরটাও মিস করলাম না। হুম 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 এই যে পুঁইশাক কুমড়ো চিংড়ি দিয়ে এই তরকারিটা এমনি সময়ও হয়, কিন্তু এই যে স্বাদটা সেটা কিন্তু এখন যেটা পাচ্ছি এমনি সময় পাওয়া যায় না, বুঝতে পারছো? তো কার কার বাড়িতে তোমাদের রান্না পুজো আছে একটু জানিও, মায়ের পুজো বলে কথা। পটল ভাজা, অসাধারণ বন্ধুরা, বিশ্বাস করো, মানে এর সাথে ভাগ হবে না। একবার পরে আবার দেখো, ও দেখো দেখো, এটা অমৃত অমৃত। একটু মাছ ভাজা দিয়ে খাবো। আহা, মানে বন্ধুরা বাংলায় জন্মগ্রহণ করে বিশ্বাস করো, বাঙালির বাড়িতে খাবার এবং বাঙালির বারো মাসে তেরো পার্বণের সঙ্গে জড়িয়ে যে রেওয়াজ রীতিনীতিগুলো রয়েছে, মন কাড়বে সকল প্রজাতির মানুষের কাছে। তাই বাংলার প্রেমে, বাঙালির প্রেমে যারা পড়েছে তারা জানে বাঙালির ঘরে কি জাদু আছে। মানে এই খাবারগুলো শুধুমাত্র সত্যি বাঙালি ঘরে ছাড়া আর পাওয়া যাবে না। মায়ের কি কৃপা। হুম হুম তোমার তো প্লেটটা দেখো বন্ধুরা, কত খাবার, আমার শেষই হচ্ছে না। রান্না পুজোর মাছ ভাজা, রান্না পুজোর আলু ভাজা, চিংড়ি ভাজা, ও
বেগুন ভাজা,
বিশ্বাস করো বন্ধুরা, এর স্বাদ সত্যি কোথাও পাওয়া যায় না।
বেগুন।
হুম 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 বাঙালির ঘরে আহা। তো বন্ধুরা চলো আমি খাই, বুঝতে পারছো খাদ্য রসিক মানুষ, আর সেখানে যদি রান্না পুজোর পান্তা হয়, কথা বলতে বলতে খেতে ভালো লাগে। কিন্তু কী করবো বন্ধুরা, তোমাদের জন্য কথা বলতেই হবে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কার কার বাড়িতে রান্না পুজো হচ্ছে আর কে কে রান্না পুজোর পান্তা খেতে ভালোবাসো একটু কমেন্ট করে জানিও। আর এরকম সুন্দর সুন্দর ব্লগ দেখতে হলে কলের কলকাতার ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলের দিকে লক্ষ্য রাখো। আজকের মতন টাটা, সকলকে বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা।